সুদূর কলকাতা থেকে প্রায় কত কত কিলোমিটার হবে, সিক্সটি সেভেন কিলোমিটার মতো হবে আমার ওখান থেকে। তো আজকে মিটার চলছে, আবার একবার মিটার চলছে, আর আজকে পৌঁছে গেছি আরো একবার PAPPU AUTOMOBILE, যেখানে আমার মিটার হাই চলে, ঠিক আছে। আর আজকে যে গাড়ির কালেকশন, আজকে দাঁড়ানোর জায়গা রাখেনি, ঠিক আছে। যা গাড়ির কালেকশন, যা প্রাইস আজকে হতে চলেছে, sports bike, commuter bike, mileage, scooter, whatever তোমরা যা দেখতে পাচ্ছ এই ভিডিওটায়, প্রত্যেকটা গাড়ির দুর্দান্ত প্রাইস আছে। তাই আমি এত স্কুটি নিয়ে হু হু করে এখানে এসেছি তোমাদের গাড়ি দেখানোর জন্য, এত খাটাখাটনি। আর গরম পড়ছে কিন্তু, গরমে দাম কিন্তু কমে যাচ্ছে গাড়ির, জানি না কিভাবে আজকে কি দাম চলছে সেগুলোই দেখাবো। আর স্ক্রিনে নাম্বার চলছে, যেই কটা গাড়ি দেখাবো, যেই গাড়ি পছন্দ হবে সেইটা কিন্তু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, কারণ সেই গাড়ি অ্যাভেলেবেল নাও থাকতে পারে, বিক্রি হয়ে যেতে পারে। তার জন্য যদি ওই রকম রিকোয়ারমেন্টস থাকে তাই স্ক্রিনশট নিয়ে রাখবেন কোন গাড়ি পছন্দ হয়েছে, আবার আপনাদের অ্যারেঞ্জ করে দেওয়ার সুযোগ সুবিধা হবে। আজকে ডেকে নেব কুন্তল ভাইকে, যে এখানে আমাদের, যার জন্য আমি আসি, পুরো সত্যি কথা এত দূর এই মানুষটার জন্য আসি, এই মানুষটা যেদিন চলে যাবে আমিও এখানে আসবো না, আর এটা বলে দিলাম তোমাদের। আর এই যে গাড়িগুলো আজকে ভাই বলেছে যে কি হচ্ছে কি দশ কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, দশ কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, মানে বুঝতে পারছো কি হতে চলেছে।
অবশ্যই দামে খেলা হচ্ছে, আগেরবার থেকে দামে
তো স্ক্রিনে নাম্বার চলছে। আর গাড়ি আজকে স্টার্টিং কত আছে?
পনেরো হাজার,
পনেরো না চোদ্দ হাজার,
ঠিক আছে চোদ্দ হাজার
তেরো হাজার ফ্রি।
ফ্রি, অফকোর্স ফ্রি। তার জন্য পুরো ভিডিওটা দেখো।
পুরো ভিডিওটা দেখো। আর চলো আজকের গাড়ির কালেকশন দেখানো শুরু করি, let's go. তো কুন্তল ভাই বলো কি গাড়ি ফার্স্টে কি দেখবো?
I am back. বলবো কি, দেখে নাও, দেখলে চোখ চোখ সরাতে পারবে না
কি ভাই বলছে ছ মাসের গাড়ি, চোখ সরাতে পারবে না, মানে অবিশ্বাস্য কারবার করতে চলেছে পাপ্পু অটোমোবাইলস, যেখানে ছ মাসের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে।
একদম।
ভাই ফিন্যান্স তো হয় না,
ফিনান্স হয় না, তাই জন্য দামে খেলা, দামে খেলা।
দামে খেলবে, নতুন গাড়িতে, নতুন গাড়িতে দামে খেলবে।
নতুন গাড়ি, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে।
বাপ রে বাপ, নতুন একেবারে ব্র্যান্ড নিউ। এই কালারটা তোমরা জানো দু হাজার চব্বিশের ইয়ামাহা এমটি ফিফটিন নতুন কালার বেরিয়েছে, আর সেইটাই অ্যাভেলেবেল হয়ে গেছে এখন পাপ্পু অটোমোবাইলে। আর গাড়ির কালেকশন দেখো আজকে। তো শুরু করো, দামটা জানবো তো, দর্শকরা ওয়েট করছে।
ছ মাসের গাড়ি কত হবে?
হ্যাঁ কত হবে?
এক পঞ্চান্ন,
আমি ভাই সিরিয়াসলি আমি দেখিনি, এটা দাম জানি না আমি।
এক পঞ্চাশ, এক পঁয়তাল্লিশ, এক চল্লিশ, এক পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ছেড়ে দাও ভাই, কেন বিজনেস করছো কেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক পঁয়ত্রিশ কেন আসতে হবে কুলপিতে? এই কারণে আসতে হবে।
এই কারণেই আসতে হবে।
আর একটু রুটটা বুঝিয়ে দাও যারা প্রথমবার দেখছে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড।
হুম,
তো কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে যদি কেউ আসেন, শিয়ালদা সবাই জানেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলবে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। কুলপি বাস স্ট্যান্ড থেকে ঠিক ডানাতে মেন রোডে, মেন রোডের পাশে রয়েছে, একটু ডানাতে থেকে এগিয়ে আসুন।
এই হচ্ছে পুরো রাস্তা, এই যে বাস যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে আমাদের ধর্মতলা, আর এদিকে চলে যাচ্ছে কোথায়?
নামখানা বকখালি,
নামখানা বকখালি। এবার বলো।
ওই তো মেন বাস স্ট্যান্ডের সাথে রয়েছে, মেন বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে
আর কুলপি স্টেশন, এইখান থেকে টোটো পাওয়া যায়, দশ টাকা ভাড়া নেয়।
একদম।
আর এর থেকে বেশি ডিটেলস বলতে পারছি না, স্ক্রিনে নাম্বার আছে।
ডিটেল গুগলে ম্যাপ রয়েছে, ম্যাপে অবশ্যই।
আর অনেকে সবাই এতদিন ধরে দেখছে, চিনে গেছে অলরেডি, তাই অনেক দূর থেকেও আসছে। আজকেও ইভেন আমাদের সামনে একটা স্কুটি, একটা কোথায় দুটো গাড়ি বেরিয়ে গেল মনে হয়।
দুটো গাড়ি হলো,
তো গাড়ি কিন্তু প্রচুর বিক্রি হয়ে যাচ্ছে, তোমরা যেই কটা গাড়ি অ্যাভেলেবেল আছে গ্র্যাব করে নাও। আর এরপরে তোমাদের দেখাই ভার্সন থ্রি। ভাই এইটাই কি সেই ভার্সন থ্রি?
এটা সবে ঢুকেছে, আচ্ছা সকালেই ঢুকেছে, সকালেই ঢুকেছে।
ও আচ্ছা, সবে ঢুকেছে। দাম কত রেখেছে?
নাম্বার প্লেট তো এটা কেন, নাম্বার প্লেট দেখলে কাস্টমার বুঝতে পারবে।
কত রেখেছে? ও আচ্ছা, নাম্বার প্লেটও খোলা, কোনো ডুপ্লিকেট ব্যাপার নেই।
শুধু গাড়ি ব্লু কালার ব্ল্যাক কালার দেখলে হবে না, গাড়ি কালার নাম্বার প্লেটটা দেখতে হবে
না না, ভিডিওটা তো বানাচ্ছি আমি, আমার রেসপন্সিবিলিটি যে দর্শকদের যেই দামটা দেখানো হচ্ছে সেটা পাচ্ছে কিনা, নাহলে আমি নেক্সট বার ভিডিও দেখাবো না।
অবশ্যই, সে তো অবশ্যই
তো সেটা শুনবো যে এক দাম শুনবো আর সেই দামে পাচ্ছে কিনা সবাই, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন।
অবশ্যই।
বলো।
দু হাজার উনিশের গাড়ি, উনিশের শেষের গাড়ি, মাত্র eighty five thousand, eighty five thousand, উনিশের শেষের গাড়ি।
আচ্ছা, eighty five, উনিশের গাড়ি, মার্কেট শেষ,
মার্কেট কাঁপাবে PAPPU AUTOMOBILE শেষ অবশ্যই।
কাঁপছে না, শেষ, কম্পিটিশনই নেই ভাই। উনিশের গাড়ি দিয়ে দিচ্ছে এইটটি ফাইভ, মানে কি এটা কি সরাসরি চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে?
এইটটি ফাইভ থাউজেন্ড অবশ্যই।
আচ্ছা, পেপার আছে?
পেপার ছাড়া PAPPU AUTOMOBILE paper ছাড়া গাড়ি বিক্রি হয় না
আচ্ছা, পেপার ছাড়া গাড়ি বিক্রি হয় না কিন্তু, বুঝতে পারছেন তো। আর আজকে এই গাড়িটা আপনাদের জন্য রইলো, জানি না কতক্ষণ থাকবে, বাট যতক্ষণ আছে নিয়ে নাও। স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা বুক করে নাও। বুক বুক ফুক করা যাবে?
অবশ্যই, সেটা ফোনে বলে দেওয়া হয় অবশ্যই।
কত টাকা দিতে হয় ফোনে? ওকে, তো ফোনে বলে দেবে। আর তারপরের গাড়িটা দেখাই, ডার্ক নাইট আছে একটা ব্ল্যাক কালার।
ডার্ক নাইট রয়েছে, এটাও সেম দু হাজার উনিশের গাড়ি,
হুম, ওকে,
মাত্র sixty five thousand, sixty five thousand, eighty five sixty five.
sixty five. ইয়ার কি মারছো? না না, ইয়ার কি চলছে?
এর আর কি চলছে না, এটাই ফাইনাল রেট,
ইয়ার কি করছে না কাকা, ইয়ার কি করছে? সিক্সটি ফাইভ বলছে, পঁয়ষট্টি হাজার টাকা স্পোর্টস বাইক এক লাখ দশ পয়সা বেচে মানুষ, তুমি পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছ?
মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড। PAPPU AUTOMOBILE কেন আসবে, যেহেতু ফাইন্যান্স হয় না।
ঢপবাজি না তো, ঢপবাজি না তো?
আর যে দাম বলা হচ্ছে তার চাইতে কিছু
না, এরকম করতে পারতাম তো আমরা, এক লাখ আশি, সত্তর, সিক্সটি ফাইভ।
ওরকম নাই। PAPPU AUTOMOBILE আসলে মানে বুক করে ভালো থাকছে, দামে খেলা হবে অবশ্যই।
আর কিছু গিফট ফিফট আছে এর সাথে?
প্রত্যেকটা গাড়ির সাথে এর সাথে গিফট আছে, বাড়ি যাওয়ার পর্যন্ত তেল, একটা করে হেলমেট।
আবার এর সাথে গিফট কি আছে? বাহ, আর কি চাই? স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু ডার্ক নাইট যদি অ্যাভেলেবেল আছে এখন নিয়ে নাও। আবার এটা টুকটাক মডিফিকেশনও করা আছে। আর ভাই গাড়ি তো ধুলো আছে, এটা একটু ধুয়ে ফুয়ে দেবে তো?
রোড মেন রোডের পাশে রয়েছে, প্রত্যেকটা গাড়ি ধুলো হয়ে আছে, গাড়ি সার্ভিস করে কাস্টমার দেবে।
হ্যাঁ, সার্ভিস কিন্তু করে দেবে। এই যে ধুলো আছে এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরপরে এফজি দেখাই।
F Z S version three,
ধুমা গাড়ি, আর যা মাইলেজ,
ও সেই লেভেলের mileage, double D single A B S,
dual disc single A B S.
দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, তেষট্টি হাজার টাকা, Sixty three thousand.
হ্যাঁ sixty three. বাহ, একটু কমা কম হবে আমার মনে হয়, sixty two.
চলো sixty two thousand
চলো এরপরেও অন টেবিল তোমরা দেখো, তারপরে আমার আর দায়িত্ব নেই, তোমরা জানো আমি যেটুকু পারলাম করে দিলাম।
অবশ্যই।
এরপরে
এক্সট্রিম
এক্সট্রিম
দু হাজার আঠেরো লাস্ট উনিশের দিকের গাড়ি,
মাত্র তিরিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। আচ্ছা দু হাজার টাকা গ্যাপিং হবে না, তিরিশ।
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকা যাও,
দেখো মন খুলে তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। এরপরে কিন্তু এরপরে আর কিন্তু কম হবে না, এরপরে কিন্তু কম হলে এই মানুষটাই করতে পারবে, আমি জানি না, শোরুমে আসতে হবে।
তোমার ভিউয়ারদের জন্য তোমার দামে দিয়ে দিলাম। কাজের শোরুমে আসতে হবে।
আবার চলে এসছে আবার অ্যাভেঞ্জার।
আবার চলে এসছে আরেকটা,
আমরা আমরা একজন নিয়েছে আমাদের, আমরা ইউজ করছি, দুর্দান্ত একটা অ্যাভেঞ্জার পেয়েছি আমরা।
দাদারাই নিয়েছে কিন্তু একটা একটা অ্যাভেঞ্জার দাদারাই নিয়েছে,
হ্যাঁ আমাদের এই গাড়ি নেওয়া হয়েছে, এই সেম মডেলই ছিল একশো ষাট, এক সেম মডেল, শুধু এটা ভাইজারটা নেই। ভাইজার তো এটার সাথে আসেও না, টু টোয়েন্টির সাথে দেয়, লাগানো হয়েছে।
ওটা আলাদা আলাদা লাগাতে হয়।
যাই হোক, এটার কন্ডিশন কি আছে? ওইটা তো দুর্দান্ত, আমরা হেভি মজা করছি।
এটাও সেম কন্ডিশন, তোমাদের যেই দামে দিয়েছি এটাও সেই দামে দিয়ে দেবো, পঞ্চান্ন হাজার টাকা, একুশের গাড়ি মাত্র পঞ্চান্ন।
আচ্ছা কত? পঞ্চান্ন হাজার টাকা। আরে লাভলি, বিশ্বাস করো তো। আচ্ছা আরেকটা জিনিস দর্শকদের বলে দিই, আপনারা যে কটা গাড়ি দেখছেন আপনারা কিন্তু নিতে নেওয়ার আগে কিন্তু টেস্ট রাইডও পেয়ে যাবেন, কারণ গাড়ি চালিয়ে সুযোগ মানে চালিয়ে দেখার সুযোগ সুবিধা এই শোরুম প্রোভাইড করে, অন্যদের মতো না যে পেপার হোক তারপরে আমরা প্রসেসে যাচ্ছি এইসব করার পরে।
অবশ্যই চালিয়ে দেখে নেবেন তারপরে গাড়ি নেবেন। না আমাদের আগে শোরুমে আগে আসুন, তবে কি হয় ড্রেস দেওয়া হয় এই মানে না দাদা সব গাড়ি চালা, অনেক কাস্টমার আছে এটা ওইটা সেটা চালাতে পারবেন না।
হুম
তোমার যেটা পছন্দ হয় দুটো তিনটে চারটে, তোমার যেটা একটা পছন্দ হলে অবশ্যই আগে টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে গাড়ি নেবেন
হ্যাঁ সিরিয়াস বায়ার হলে একদম সেটাই, ওই দশ রকম গাড়ি চালিয়ে আর বার কর, এখন তো নয় সাজানো আছে, ভেতরে যখন শোরুমে গাড়ি থাকে তখন কিন্তু একটা গাড়ি বার করতেও প্রচুর কষ্ট হয়।
অবশ্যই। কারণ এতগুলো গাড়ি তো পুরো সাজিয়ে গাড়ি রাখতে হয়।
আপনারা সাধারণ মানুষ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কি সিচুয়েশন। তো এরপরে এই যে গাড়িটা এই দামেই পাবে তো পঞ্চান্ন, ছেড়ে দাও, আমি কোনো কিছু বলবো না, দুর্দান্ত গাড়ি এবিএস এর সাথে আর কি।
পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবে।
এইবার আমরা দেখাবো আরটিআর রেড কালার অ্যাভেলেবেল আছে, কত?
দু হাজার একুশের শেষের গাড়ি, আগে ছিল কত সেভেন্টি থ্রি থাউজেন্ড, সামনে তো আসছে দোলযাত্রা, ঈদ ঈদও আসছে, সিক্সটি এইট করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা তাহলে সিক্সটি এইট। আচ্ছা
আরে তোমার ভিউ, তোমার ভিউয়ার যারা আসবে
মানে সিক্সটি এইট কি আমি তো হাওয়ায় বললাম, ওটাই দাম নাকি আরো কম হবে?
অবশ্যই, কিন্তু তোমার ভিউয়ারদের যদি আসে আরো দু হাজার টাকা কম, সিক্সটি সিক্স।
হ্যাঁ তাহলে কত?
এসে বলতে হবে আমি রাইডার টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থেকে এসেছি, ব্যাস।
ব্যাস হয়ে গেল। হ্যাঁ নামই জানে না। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু দেখালে ভিডিও, না না, এইটা থাকবে, এইটা তো আমি দেবোই।
এটা কেটে নে ভাই, ওটা কেটে নেবে, ওটা ওটা কাটতে হবে না, বলে মোটাদা চ্যানেল দেখে এসছি, বিশালদা চ্যানেল দেখে এসছি,
দেখো প্রমোশন করতে এসেছি, চ্যানেলের নামই জানে না, আমার নামই সবাই জানে, ঠিক আছে?
বিশালদার নামে সবাই চিনি।
হ্যাঁ ব্যাস, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু সরাসরি সিক্সটি সিক্সে পেয়ে যাচ্ছ তোমরা এই গাড়িটা। এরপরে
এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড, sixty five
এটা সিক্সটি ফাইভ। বাহ, আরটিআর এই কালারটা কিন্তু রেয়ার কালেকশন, কারণ এই হঠাৎ করে দেখা যায় না। আর কি হলো, হোয়াইট আরটিআর আজকে দেখতে পাচ্ছি না কেন?
আছে, হোয়াইট বেরিয়ে গেছে, আর দুটোই পড়ে আছে।
ও আছে, ওরে বাবা, দুটো না, কোথায় তিনটে আছে।
আর ওই এটা ওয়ান এইটটি তো।
ও আচ্ছা, বাহ, দেখা যাক তাহলে। এরপরে গ্ল্যামারটা বলে দাও।
গ্ল্যামার দু হাজার বাইশের গাড়ি রয়েছে, এক্সটেক মডেল, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
হুম, হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। স্ক্রিনে নাম্বার চলছে, আর যেই গাড়িটা গাড়ি দেখাচ্ছি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আর দেখিয়ে দেবেন। তারপর
এটা দু হাজার একুশের শেষে সুপার স্প্লেন্ডার রয়েছে, ফ্রেশ গাড়ি একদম,
এই দারুণ কন্ডিশন আছে কিন্তু, একদম চকচক করছে। ধুলো একটু টুকটাক, ধুলোটা ম্যাটার করে না, গাড়ি কিন্তু ফ্রেশ। এটা তাহলে একটু বেশ দাম বেশি হবে,
পঞ্চাশ হাজার টাকা, বেশি দামও না, একুশের শেষের গাড়ি।
পঞ্চাশ, একুশের শেষের গাড়ি, ঠিক আছে, অন টেবিল দেখবে। তারপরে হাসছো কেন, হাসছো কেন, দেখা হবে কি।
অবশ্যই, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে অন টেবিলের জন্য,
মানুষ, আমাদের বাঙালিদের ধর্ম হচ্ছে অন টেবিল বসে রিকোয়েস্ট করা, আর কাস্টমারদের ডিমান্ড রাখতেই হবে।
অবশ্যই অবশ্যই, তার জন্য আসতে হবে।
এরপর
আর এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, ওটা তো দিতে পারলাম না, এটা দিয়ে নয় দিই, ওর থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট, forty six thousand, forty six thousand, forty six thousand.
হ্যাঁ, না দাও তাহলে কত কত? Forty six, lovely lovely, forty six. আমি আর কিছু বলবো না, গাড়ি কিন্তু আপনারা দেখে ভালোভাবে নিয়ে যাবেন। নেক্সট দেখাই একটু স্কুটি ফুটি আছে, পুরো লাইনটা স্কুটির লাইন, এই পুরো লাইনটা একদম রেজেরার থেকে দেখাই, কারণ এইদিকে আজকে একটা হেভি চমক দেখতে পেলাম, আপনারা হয়তো দেখে বুঝতে পারলেন। ভাই আজকে স্কুটি কিন্তু দাম শুনবো আর চমকাবো, কারণ আজকে দুখানা গাড়ি বেরিয়েছে আমি দেখেছি, তাহলে কিছু একটা ব্যাপার ঘটছে এখানে, কি ব্যাপার ঘটছে জানাতে হবে, আমাদের না জানালে দর্শক জানবে না।
অবশ্যই কাস্টমার কেন আসছে, নিশ্চয়ই দাম কমের জন্য তো আসবে।
বলো।
চব্বিশের গাড়ি, ইয়ামা যেটার মনস্টার, চব্বিশের গাড়ি কত?
চব্বিশের গাড়ি, হুম হুম,
মাত্র সত্তর হাজার টাকা,
চব্বিশের গাড়ি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
বাহ, স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু গাড়ি এসে কন্ডিশন দেখে নিয়ে যেতে পারবে। আর আর কি করবে,
আসুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়ি চালান, তেলও দিয়ে দিচ্ছি, হেলমেটও দিয়েছি, শুধু বাড়ি যাবেন।
আর কি চাই। আচ্ছা, এই স্ট্রিট র্যালি এডিশন এইটা হঠাৎ করে দেখতে পেলাম, দুর্দান্ত কিন্তু কালারটা, সেটাই তো দেখছি স্ট্রিট র্যালি।
সবে ঢুকেছে দাদা।
এটার তাহলে দাম অনেক বেশি, তাহলে কত কত সালের গাড়ি?
না কেন বেশি হবে? দু হাজার বাইশের গাড়ি, fifty eight thousand, fifty eight thousand.
আচ্ছা, fifty eight, মনে হচ্ছে না বেশি।
Yamaha রে যেটার street rally top model, L E D headlight.
আর street rally top model বুঝেছি, হ্যাঁ তাও তাও
তা শোরুমে আসো তো সামনাসামনি কথা বলবেন, সামনাসামনি।
সামনাসামনি কিছু করে দিয়ে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার পছন্দ হয়েছে কাকার, ঠিক আছে কাকা একদিন গাড়ি নিতেই হবে তোমাকে, ঠিক আছে।
ওই কাকা আসে সবসময় ঘুরে যায়, কাকা সবসময় একটা গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ ভালো লাগছে না, কি করছো, ওই তোমার জন্য আছে গাড়ি ওই পিছনে। এরপর পরের গাড়িটা, হুম
ইয়ামাহা যেটার এটাও স্ট্রিট লাইট মডেল, দু হাজার একুশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফর্টি এইট। এরপর
এটাও দু হাজার একুশের গাড়ি আছে, আটচল্লিশ হাজার টাকা, Forty eight.
হুম forty eight. Next
এটাও রয়েছে দু হাজার একুশের গাড়ি আছে, ফিফটি থাউজেন্ড।
কতগুলো অপশন পেয়ে যাচ্ছ দেখো, মনস্টার থেকে শুরু করে পরপর স্ট্রিট র্যালি থেকে শুরু করে একদম বেস মডেলও অ্যাভেলেবেল আছে। বার্গম্যান
বার্গম্যান প্রচুর ডিমান্ড রয়েছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
কত? পঞ্চান্ন হাজার। কত সালের এটা?
দু হাজার কুড়ি লাস্টের, কুড়ি লাস্টের।
সতেরো? হ্যাঁ কুড়ি। আমার ওই স্কিলটা আসেনি এখনো, নাম্বার প্লেট দেখে ইয়ার বলে দেওয়ার। যাই হোক, এরপর
Suzuki Access one twenty five
free.
বান্ন হাজার টাকা, বাইশের শেষের গাড়ি।
আচ্ছা, বাইশের শেষের গাড়ি, খুব ভালো গাড়ি, মাইলেজও ঠিকঠাক, ডিসেন্ট মাইলেজ। আর যদি কারোর রিকোয়ারমেন্টসে থাকে অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এরপর কি কালেকশন, হ্যাঁ আজকে আলাদাই কালেকশন স্পোর্টস।
আর রয়েছে
এখানে এই গাড়িটা ভুল হয়ে গেছে, এখানে ওই গাড়িটা দরকার ছিল।
অ্যাপ্রিলিয়া,
হ্যাঁ, তাহলে একটা হেভি লাইন আপ দেখাতো। তো যাই হোক, এখানে তাও ইয়ে আছে আজকে এনটর্ক আছে। এটা কি, এটা মনে হচ্ছে টপ মডেলটা, এক্সপি মডেল না?
হ্যাঁ রেস এক্সপি তো, হ্যাঁ
বাহ, টপ মডেল। কি দাম? কত? নব্বই?
বাইশের শেষের গাড়ি, সিক্সটি থ্রি
নব্বই হাজার, সিক্সটি থ্রি। আচ্ছা, কি করে পসিবল? এ তো মার্কেটের রেটের বিয়ন্ডে চলে গেল।
অটোমালি পসিবল অবশ্যই।
ভালো, এত কম দাম, এত দূরে আসতে হবে কষ্ট করে, নাহলে হবে না।
চলো sixty two থাউজেন্ড, সিক্সটি টু,
কত? ও আচ্ছা, আমি এত কিছু বলছি বলে সিক্সটি টু হয়ে গেল।
সিক্সটি টু.
বাহ, সত্যি মানে ওইদিকে তো নাই এরকম দাম। যাই হোক, তো তোমরা কিন্তু নিতে পারো, অ্যাভেলেবেল আছে। কতক্ষণ থাকবে আমি জানি না, বাট যখন ফোন করে নাও, কন্ট্যাক্ট করো, যদি অ্যাভেলেবেল থাকে তোমরা পেয়ে যাবে। এরপরে গ্রাজিয়া।
গ্রাজিয়া দু হাজার বাইশের শেষের গাড়ি, বিএস সিক্সের টপ মডেল, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, হুম, সিরিয়াসলি?
সিরিয়াসলি।
বাপ রে বাপ, জাস্ট গাড়ির দাম দেখো এখানকার। তো কলকাতা থেকে যদি যারা দেখছো ভিডিও, যদি অবিশ্বাস্য মনে হয় তাহলে একবার ভিজিট করতে হবে, কারণ এরকম ভাবে অনবরত অনেকদিন ধরে গাড়ি দিয়ে যাচ্ছে এরকম প্রাইসে এইখানে। তারপর
Honda Activa six G,
হুম
একুশের এন্ডের গাড়ি, ফর্টি সিক্স।
হুম ফর্টি সিক্স, ঠিক আছে, আমি কিছু বলবো না এটা নিয়ে।
আগে যে আগে যে দাম ছিল তার থেকে দাম কমানো হয়েছে।
হ্যাঁ, কত কমেছে?
আগে তো ভিউয়ার যদি জানে বুঝতে পারো ক টাকা কমিয়েছি।
ওকে ওকে।
একুশের শেষের গাড়ি যেই দামে দিচ্ছি।
এরপরে যে গাড়িটা আমি কিন্তু রাস্তায় খুব একটা দেখিনি, হঠাৎ করে এই কালারটা গ্রাজিয়ায় থাকে, কিন্তু এটা হচ্ছে ডিও, ডিও ডিএক্স নাকি,
ডিও ডিও বিএস সিক্সের নিউ মডেলের গাড়ি, দু হাজার বাইশের শেষের, মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড।
একদম নতুন। হুম, বাহ, আমি পঞ্চাশ হাজার বলতাম।
বাইশের শেষের গাড়ি ফর্টি সিক্স থাউজেন্ড।
এরপর আমি আর কোনো জায়গা রাখছি না তোমাদের জন্য, এইটা এই ফিক্স দাম, কারণ আমি পঞ্চাশ বলতাম, গাড়ি তোমরা দেখে নাও, এইখানেই আছে। এরপর কি দেখাবে?
মাইলেজ রাজা এগুলো।
মাইলেজ হোক।
সাইন এসপি
আচ্ছা, সাইন এসপি কত?
দু হাজার সতেরো লাস্ট আঠেরোর দিকের গাড়ি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, Thirty seven.
হুম হুম থার্টি সেভেন। বাহ, থার্টি সেভেনে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর অনেকগুলো গাড়ি আছে, আমাদের ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, আমরা দেখিয়ে দিই পরপর, দাম আর ইয়ার গুলো শুনতে থাকবো।
দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার। তারপরে হুম,
দু হাজার উনিশের গাড়ি আছে, এর ডিসের সাথে ট্যাঙ্কির কানও পেয়ে যাবেন।
এটা লিভো নাকি?
না না, হন্ডা সাইন, এর ট্যাঙ্কির কান আছে, ট্যাঙ্কির সাথে কান আছে।
ও সাইন, সাইন, ও রোগা পাতলা না? আচ্ছা,
এটা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি, Forty five.
কত? ফর্টি ফাইভ। একটু স্পোর্টস সেগমেন্টে ঢুকে যায় নাকি?
অবশ্যই।
এটা কত?
জিক্সার এসএফ দু হাজার কুড়ির শেষের গাড়ি, forty five thousand.
হ্যাঁ, হুম, Forty five, দারুণ। আজকে কতগুলো অপশান পাচ্ছ দেখো পঞ্চাশ হাজার টাকার ভিতরে। এরপর অনেক, হুম,
হর্নেট দু হাজার সতেরো শেষে আঠেরোর গাড়ি,
এ নাম্বার কোথায় উড়ে গেল?
এই তো পিছনে রয়েছে, সবে গাড়ি ঢুকেছে দাদা, অবশ্যই কমপ্লিট করে দেবো,
আচ্ছা, দেবে তো? আচ্ছা, কত?
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, থার্টি সেভেন।
থার্টি সেভেন, সাঁইত্রিশ হাজার টাকায় তোমরা হর্নেট পেয়ে যাচ্ছ। আমার ফেভারেট, আপনাদের ফেভারেট হোয়াইট অ্যাপাচি, এটা ওয়ান এইটটি।
টিআর আর টিআর ওয়ান এইটটি দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, কত? পঁয়ত্রিশ হাজার দামে। এরপর এরপর এবার কম্পেয়ার করো, ঠিক আছে, অ্যাপাচির দাম কম্পেয়ার করতে থাকো। এরপর ওয়ান সিক্সটি আছে একটা, হুম, আটত্রিশ হাজার।
ওয়ান সিক্সটি দু হাজার ষোলোর গাড়ি, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
যার যেই গাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করো। তারপরে
এটাও দু হাজার ষোলোর শেষের গাড়ি আছে, R T R one one sixty white colour, আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট।
হ্যাঁ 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 থার্টি এইট, দারুণ। এই গাড়িটা তো চমকাচ্ছে একেবারে,
এটাও সেম দু হাজার ষোলোর শেষের গাড়ি, thirty eight thousand,
বাহ, ষোলো শেষের গাড়ি মনেই হচ্ছে না।
thirty eight thousand.
দারুণ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
অবশ্যই প্রত্যেকটা আর আমাদের জন্য টেস্ট ড্রাইভ দেওয়া হয়
ও আচ্ছা আচ্ছা, যদিও এটা চাবি লাগানো নেই, বাকিগুলো কিন্তু চাবি লাগানো আছে। আজকে তো গাড়ি বার করা হয়েছে ভিডিও করার জন্য, যাই হোক।
না, সবাই চালাবে।
আর এরপর অনেকক্ষণ ধরে খুঁজছিলাম N S one sixty,
এন N S one sixty দু হাজার আঠেরোর গাড়ি, forty five thousand,
হুম, forty five thousand, দারুণ।
five thousand.
ফর্টি ফাইভ থাউজেন্ডে তোমরা নিয়ে যাও, স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। Neon edition Pulsar one twenty five,
Pulsar one twenty five দু হাজার একুশের গাড়ি, ফর্টি সিক্স থাউজেন্ড।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকা। আর আজকে প্রচুর গাড়ি আছে। আচ্ছা, এখান থেকে খুব সুন্দর ভিউ আসছে, আমি বলবো এখান থেকেই দেখিয়ে দিতে। ফার্স্ট এরটা,
সিটি একশো দশ দু হাজার বাইশের শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, বাহ, বিয়াল্লিশ হাজার। তারপরে তো একটা ইউনিক গাড়ি আছে, ফেভারিট গাড়ি, হ্যাঁ, সত্তর মাইলেজ
সবার ফেভারিট, সেভেন্টি প্লাস মাইলেজ আছে,
প্লাস না সত্তরই, হ্যাঁ একটু বেশি হয়ে গেল না?
সেভেন্টি প্লাস মাইলেজ, সিটি তো দেয় সেভেন্টি মাইলেজ।
হ্যাঁ জানি, সেটাই তো। কত রেখেছো? চল্লিশ হাজার।
তেইশের শেষ চব্বিশের গাড়ি,
ও আচ্ছা, তাহলে তো নতুন গাড়ি।
নতুন গাড়ি একদম, বারো হাজার কিলোমিটার রানিং, forty three thousand.
ও আচ্ছা, কত? তো তুই খারাপ কি বলেছিলাম আমি?
তো স্ক্রিনে নাম্বার চলছে, তো তোমাদের কিন্তু কাজের গাড়ি ওইটা অ্যাভেলেবেল আছে। আমি অনেকবার বলেছিলাম যে এরকম গাড়ি আনতে, আজকে ফাইনালি দেখাতে পারলাম।
গাড়ি এসছিল, বেরিয়ে গেছে, যখন ভিডিওতে দেখানো হয়নি, সম্ভব হয়নি।
হুম, সেটাই সেটাই। এরপর এনটর্কের লাইন আছে দুখানা পাশাপাশি।
পরপর দুখানা রয়েছে, দুটোই সেম বয়স সেম কালার রয়েছে।
হুম, আচ্ছা,
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, thirty eight thousand, thirty eight thousand.
বাহ, দুর্দান্ত। Thirty eight thirty eight option দিচ্ছে আজকে, অপশান। তারপর Grazia.
Honda Grazia milky white, দু হাজার আঠেরো শেষের গাড়ি, thirty eight thousand.
হুম, বাহ, হ্যাঁ, Thirty eight thousand, দারুণ। তারপরে অন ডিউটি কত?
অ্যাপ্রিলিয়া থার্টি ফাইভ থাউজেন্ড.
কত দাম কমেছে? আরে অনেক কমে গেছে, পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়ি, আর কি মহাদেবে এরপরে।
অবশ্যই দাম কমে, অনেক কমে গেছে, আগের থেকে অনেক দাম কমে গেছে। উনিশের শেষের গাড়ি।
তারপর
Activa five G,
Aprilia কোথায় এটা? Activa.
Activa five G, Activa five G
ও অনেক দূরে আছি আমি, আর পেছনে এত গাড়ি যাচ্ছে, আমি কি করব, আমি শুনতে পাচ্ছি না, বলো।
দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
হ্যাঁ, সাতাশ হাজার, দারুণ। কাগজপত্র আছে?
অল পেপার সেখানে প্রত্যেকটা গাড়ি কাগজ পেয়ে যাবেন।
ও আচ্ছা, দারুণ, আর কি চাই। তারপর টিভিএস জুপিটার।
টিভিএস জুপিটার দু হাজার ষোলোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
হুম, বাহ, thirty five thousand. তার পাশেরটা?
টি ভি এস জুপিটার দু হাজার সতেরো শেষের গাড়ি, twenty three thousand, twenty three thousand, twenty three.
হ্যাঁ, বাহ, হ্যাঁ twenty three, দারুণ, তেইশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে মায়েস্ট্রো।
Maestro দু হাজার ষোলো শেষের গাড়ি, টোয়েন্টি থ্রি থাউজেন্ড, তেইশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, তেইশ হাজার, বাহ। আর তার পাশে গ্ল্যামার।
গ্ল্যামার বিএস ফোর সোয়া ইঞ্জিনের গাড়ি, সামনে ডিসও পেয়ে যাবেন, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড.
হ্যাঁ, বাহ, পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার। আমি বলবো একটু এদিকে চলে আসি, কারণ আজকে তোমাদের জন্য মাইলেজ গাড়ি আরো আছে। এই লাইন আপটা জাস্ট দেখো। তো প্রথম গাড়িটা হুম কত?
টিভিএস ভিক্টর প্রিমিয়াম এডিশন
হ্যাঁ,
দু হাজার কুড়ির গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
আচ্ছা, thirty five thousand, দু হাজার কুড়ির গাড়ি। তারপরেরটা?
এটা দু হাজার সতেরো আঠেরো গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার, বাহ। এদিকে বাহ,
সিবি টু স্টার পনেরো গাড়ি, পঁচিশ হাজার টাকা।
পনেরো গাড়ি পঁচিশ হাজার টাকা। তারপর হুম, ষোলোর গাড়ি ছাব্বিশ হাজার।
প্যাশন এক্সপ্রো ষোলোর গাড়ি, ছাব্বিশ হাজার টাকা।
তারপরে হুম,
সিবি শাইন দু হাজার চোদ্দোর গাড়ি, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। মাহিন্দ্রা,
মাহিন্দ্রা
মাহিন্দ্রার গাড়ি। হ্যাঁ, কেউ জানে কোথায় আছে শোরুম?
অবশ্যই সবাই জানে, শুধু আমরা জানি না, শুধু আমরাই জানি না।
কোথায়? মাহিন্দ্রার গাড়ি দেখো অ্যাভেলেবেল আছে। গাড়িটা মাইলেজ কেমন আগে বলো? সোয়ানো ইঞ্জিন দেখতে পাচ্ছি তো।
মাইলেজ সেরা, সিক্সটি ফাইভ মাইলেজ।
হ্যাঁ,
মাহিন্দ্রা যারা চালাতো বা যাদের আছে, মাহিন্দ্রা গাড়ি মাইলেজের রাজা, যারা জানে,
আমি জীবনেও চালাইনি। সে তো সোয়ানো ইঞ্জিন মানে ওটা সিস্টেম তো আলাদাভাবে কাজ করে।
আলাদা সিস্টেম।
হুম,
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা।
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা, এটা সিরিয়াসলি অল পেপারস পেয়ে যাবেন।
ভাই আর কি মারছ কাগজ ভাই, পনেরো হাজার টাকার গাড়ি ভাই, এটা ভাই শক্তপোক্ত গাড়ি, হেডলাইট খুলে ভেঙে পড়ে যাচ্ছে না।
ফার্স্টেই বলে দিয়েছি কাগজ ছাড়া পনেরো গাড়ি পনেরো হাজার টাকা।
চলো আর কি, সাইকেলের থেকে তো ভালো, সাইকেল চালাতে হবে না, বাইক চালাও। তারপর
অবশ্যই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ
পনেরো হাজার টাকা।
সতেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা।
ও আচ্ছা, একটু বাড়াবাড়ি করে ফেলছি নাকি, হাত ফাত চলে যাবে আমার উপরে এবার। তারপর এই গাড়িটা পঁচিশ হাজার টাকা কিন্তু, হ্যাঁ। তারপরে ডিসকভারটা,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ তো তেরোর গাড়ি বাইশ হাজার টাকা।
চলো ব্যাস। কেন নো বাইশ হাজার?
গাড়ির কন্ডিশনটা তো দেখবেন দাদা
না আমি জানি না, আমার ভালো লাগছে না। নো বাইশ,
কত।
এক দু হাজার টাকা কমিয়ে দাও, কুড়ি হাজার।
ঠিক আছে ঠিক আছে কুড়ি হাজার টাকা
কুড়ি হাজার টাকায় ডিসকভার পাপ্পু অটোমোবাইলেও আছে। আর হেডলাইট কিন্তু খুলে পড়ে যাচ্ছে না,
পড়বে না, তুমি গাড়ি ঘুরিয়ে দেখে নেবে, ঘুরিয়ে দেখে নেবে,
গাড়ি গাড়ি নিজে নড়িয়ে দেখে দিল ভাই, পড়ছে না।
পড়বে না, ঘুরিয়ে দেখে নেবে
ও লাভলি। আর এটা পালসার নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কি বিক্রি আছে?
অবশ্যই।
কত
আগে ছিল সতেরো হাজার টাকা, আরো দু হাজার টাকা কম, পনেরো হাজার টাকা।
এখন? পনেরো হাজার টাকা, তাই তো? তো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা গাড়ি অ্যাভেলেবেল উইথ পেপার, রাস্তায় চালাবে, গলিতে না, তাই তো?
সব রকম উইথ পেপার পেয়ে যাবেন অবশ্যই, রাস্তায় চালানোর জন্যই তো।
তো মোটামুটি আজকের কালেকশন তো প্রচুর দেখালাম, আর এত গাড়ির স্টক, এত গাড়ির দাম কমে গেছে, তাই সরাসরি বলবো এই কুন্তল ভাইকে ফোন করে ডিস্টার্ব করে ফেলো আর অ্যাটাক করে দাও পাপ্পু অটোমোবাইলে, ভিজিট করো।
অবশ্যই সবাই ভিজিট করো একবার।
আর প্রচুর গাড়ি জাস্ট দেখো, গাড়ির মনে হচ্ছে পার্কিং এ চলে এসেছি, এত গাড়ির স্টক সব। কিন্তু আমি একটা ভালো জিনিস বলে দিই আগে, আজকে যেইভাবে আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু যখন শোরুমে আসবেন এরকম ভাবে গাড়ি কিন্তু সাজানো থাকবে না বা বাইরে থাকবে না, শোরুমের ভেতরে থাকবে। তাই আপনারা সিলেক্টিভ গাড়ি যেগুলো ভিডিও দেখে আসছেন স্ক্রিনশট নিয়ে নিন, পুরো ভিডিওটা যারা দেখলেন যেই গাড়ি পছন্দ হয়েছে সেই গাড়িটা দেখুন, কারণ টেস্ট রাইডের জন্য গাড়ি বার করতে কিন্তু প্রচন্ড অসুবিধা হবে। তাই কি ঠিক বলছি তো? তো যেই গাড়িটা আপনাদের পছন্দ হচ্ছে স্পেসিফিক আর জেনুইন কাস্টমার হলেই আপনারা আসুন এবং টেস্ট রাইড চান, টেস্ট রাইড দেওয়া হবে, এমন না যে দেওয়া হবে না, পেপার বার করার পরে এরকম কোনো সিস্টেম নেই, কিন্তু নিজে কনফার্ম হয়ে আসুন।
না অবশ্যই আগে পেপারসও দেখবে, টেস্ট ড্রাইভে নেবে
আর ভিডিও আপনাদের জন্যই বানানো। আর আর কি বলবো, আর এত গলা ব্যথা করছে, ঠিক আছে?
অবশ্যই।
তো স্ক্রিনে নাম্বার চলছে,
তাড়াতাড়ি ফোন করো
আর তাড়াতাড়ি ফোন করো। কোথায় আসবে?
পাপ্পু অটোমোবাইলে।
এই ব্যানারটা কি চেঞ্জ হবে না?
অবশ্যই হবে,
কবে হবে? একটু জাঁকজমক লাগবে তো, এত সুন্দর সুন্দর গাড়ি রেখে যায়, তো করতে হবে তো।
অবশ্যই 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 হবে। শোরুমটা আরো বাড়ানোর চেষ্টা করছি আর অবশ্যই অবশ্যই
ঠিক আছে, আরো বাড়বে, দোতলা হবে নাকি? হোক, সবাই চাই। আর আপনাদের জন্য আজকে এইটুকুই থাকলো, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন আর আসতে থাকুন পাপ্পু AUTOMOBILE।
অবশ্যই।